Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে ঘড়িতে সকাল 9টা। আমি জাস্ট একটু আগে উঠেছি। আজকে ও চেম্বার যায়নি, বহুদিন পর আজকে একসঙ্গে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম এগ চিজ টোস্ট, ডিম সেদ্ধ আর চা। আজকে সকালবেলায় আমাদের ওপরের কিচেনের জন্য মায়ের তিনটে বাসন পাশের দোকান থেকে কিনে নিয়ে এসেছে। হঠাৎ করে ওর একটা কাজ পড়ে যায়, আমরা এখন লালবাগ যাচ্ছি, মানে আমার মায়ের বাড়ি। ওর কাজটা বহরমপুরে আছে, তাই ও আমাকে মায়ের বাড়িতে ড্রপ করবে, তারপর বহরমপুর চলে যাবে। হাতে সময় একদম কম, তাই তাড়াতাড়ি ঘরদোর গুছিয়ে আমি তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে ঘড়িতে 11:30। আমরা আজকে গিয়ে আজকেই রাত্রে ফেরত চলে আসবো। আমার যে সমস্ত শাড়িগুলো একবার পরা হয়ে যায় আর ভাবি যে এখন আর পরবো না, মানে আবার পরে পরবো, তো সেই শাড়িগুলো আমি বাড়িতে রেখে আসি, আবার বাড়ি থেকে অন্য শাড়িগুলো নিয়ে আসি। এতে আমি আর আপি অল্টারনেট করে শাড়িগুলো পরতে পারি। আমার মায়ের বাড়ি থেকে জাস্ট 10 মিনিটের ডিস্টেন্সে কাটরা মসজিদ পড়ে। দেখলাম কাটরা মসজিদের বাইরে খুব সুন্দর ডাব বিক্রি হচ্ছে, তাই আমি এখানে একটা ডাব নিয়েছিলাম আর ও খেয়েছিল আখের রস। জাস্ট 1 ঘন্টা আগে মাকে বলেছি আমরা আসছি, আর এর মধ্যেই মা কত কি রান্না করে ফেলেছে। আজকে হয়েছে ডাল সেদ্ধ, কচু সেদ্ধ, ভাজার মধ্যে হয়েছে বাঁধাকপি আলু ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, বেগুন ভাজা, বাটা মাছের ঝোল আর আলু দিয়ে মাংস। লাঞ্চের পর মা আর আমি চলে গেছিলাম স্টোর রুমে, আর আজকে অনেকগুলো বাসন বের করেছি।
আমার যেটা পছন্দ হবে সেটা আমি আজকে নিয়ে যাব।
আমি যেহেতু কুকিং ভিডিওস বানাই,
তাই ভালো বাসন কোসন এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
মা আমার শাশুড়ি আম্মার জন্য এই ঝুড়িগুলো কিনেছে, তাই বললো যে আজকে এটা নিয়ে যেও। ইন্ডাকশনের জন্য আমি কয়েকটা বাসন নিয়েছি, যদি ইন কেস ইন্ডাকশনে কোনোদিন রান্না করি তাহলে এই বাসনগুলোতে রান্না করা হবে। বিকেলবেলায় মা আজকে বানিয়েছিল চিতাই পিঠে। এই পিঠেটাকে অনেকেই অনেক নামে জানে, কেউ বলে চিতাই পিঠে, কেউ বলে চিতুই পিঠে, কেউ বলে সাজের পিঠে। আমাদের এখানে এই পিঠেটাকে চিতাই পিঠে বলা হয়। এই পিঠেগুলো দুধের সেরা করে ভেজানো হবে, তারপর কালকে খাওয়া হবে। আমাদের বাড়িতে প্রতিটা পিঠে এতটা পারফেক্টভাবে বানানো হয়, নিজের বাড়ি বলে বলছি না, আমি অনেক জায়গায় অনেক রকমের পিঠে খেয়েছি, আমার বাড়ির মতো পিঠে আমি কোথাও খাইনি। এতটা টেস্টি আর এতটা পারফেক্ট হয়। সন্ধ্যাবেলায় মা, আমি আর আপি মিলে একটু নানাকে দেখতে গেছিলাম। আমার নানার শরীরটা কয়েকদিন থেকে একটু খারাপ, তো মা আজকে ওখানেই থাকবে। তারপর দেখে দেখে আমি আর আপি বাড়ি চলে এসেছি, আর এরই মধ্যে সুমনও বাড়ি চলে এসেছিল। তারপর আমরা তিনজনে আবারও রেডি হয়ে বহরমপুর গেছিলাম। ও আমাদেরকে মোহন মলের সামনে নামিয়ে দিয়েছিল, আর ওখান থেকে ও চলে গেছিল ওর একটা সেমিনার। মোহন মলের পাশে একটা ফুলের দোকান ছিল, আর এখানে এত রকমের ফুল পাওয়া যাচ্ছিল। চন্দ্রমল্লিকার প্রতিটা রঙের একটা একটা করে ফুল আপি আমাকে কিনে দিয়েছিল। তোমরা অনেকেই আমাকে বলো যে তোমার আপি অনেক শান্ত, অনেক সংসারী, অনেক গুণী। আসলেই ও সব দিক থেকেই বেস্ট। তারপরও যে শান্ত কথাটা বলো, এটা কিন্তু একদমই নয়।
ছোটবেলাতে ও ভীষণ বদমাইশ ছিল, অনেক দুষ্টুমি করতো আর প্রায় প্রত্যেক দিনই মায়ের কাছে মার খেত।
আমিও মার খেতাম, কিন্তু ওর থেকে কম। একটা কথা আছে, যারা ছোটবেলাতে খুব দুষ্টু থাকে তারা বড় হয়ে ভদ্র হয়ে যায়। আপির ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু একদমই প্রযোজ্য। আজকে আমরা এসেছিলাম মেনলি পাপড়ির চাট খেতে, সেটাই আর খাওয়া হয়নি। তার পরিবর্তে ফুচকা খেয়েছি, ভেলপুরি খেয়েছি আর কারিমসের কাঠি রোলটা খেয়েছি।